আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নূপুর। নিয়মনীতির তোয়াক্কা করছে না বোরহানউদ্দিন উপজেলা একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। মোহাম্মদ আক্তার হোসেন, ভোলা জেলা প্রতিনিধি। ভোলার বোরহানউদ্দিন উপজেলা একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিয়মনীতির আওতায় রীতিমতো ক্লাস না করেই নিচ্ছেন সরকারি বেতন ভাতা। গত 15/5/2025 জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন আনন্দ টিভি এবং বিভিন্ন দৈনিক পত্রিকায় ভোলায় প্রাথমিক শিক্ষকরা ক্লাসে উপস্থিত না থেকেও বেতন ভাতা পাচ্ছেন নামে সংবাদ প্রচার করেন। কিন্তু এ ধরনের অনিয়মের সংবাদ প্রচার হওয়ার পরেও নিজেদেরকে শুধরে নেয়নি বোরহানউদ্দিন উপজেলা একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বরং এ ধরনের অনিয়মের নিউজ প্রচারে বিপরীতে প্রতিবাদও দিতে দেখা দিয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম দিয়ে। এ বিষয়ে আরও তথ্য সংগ্রহ করতে এ প্রতিবেদক বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যান এবং অনিয়মের সংবাদ সংগ্রহ করতে গেলে পাওয়া যায় একাধিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সময় মতো বিদ্যালয়ে আসেও না এবং সঠিক সময় মতো বিদ্যালয়ে ছুটি না দিয়েই চলে যায়। গত কয়েকদিনের তথ্য প্রমাণে দেখা যায়, 19শে মে সকাল 9টা 35 মিনিটে কোনো শিক্ষক উপস্থিত নেই গঙ্গারপুর আলমবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। কোমলমতি শিশুরা স্কুলে এসে দেখে কলাপসিবল গেটও তালা ঝোলানো, কিন্তু শিক্ষার্থীরা দাঁড়িয়ে থাকে গেটের বাহিরে। স্থানীয়রা জানান, এটা নতুন কি স্যার, এই আপনারা আজ আইছেন, তারপর কাল থেকে কয়েকদিন হয়তো ঠিক মতো আইব, আবার আগে থেকে আগের মতোই হয়ে যাইব, দেখার তো আর কেউ নেই। এরপর গত 28শে মে বিকেল 3টা 50 মিনিটে 70 নং পশ্চিম দেউলিয়া প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায় বিদ্যালয়টির তালা ঝোলানো। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, প্রধান শিক্ষকের বাড়ির কাছে স্কুল হওয়ায় তার বিরুদ্ধে কেউ কিছু বলতে ভয় পায়। তাই স্থানীয়দের সহ ফেসবুক আইডিতে লাইভ পোস্ট করেন এই প্রতিবেদক। এরপরে শুরু হয় বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ফোন তদবির। অনুরোধ করা হয় ফেসবুক লাইভ পোস্ট ডিলিট করার জন্য, কিন্তু এই প্রতিবেদক তাতে সায় দেয়নি। এবং 29/5/2025 বেলা 11টা 47 মিনিট সময় 53 নং দেউলিয়া প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখা যায় কোনো শিক্ষক এবং শিক্ষার্থী উপস্থিতি নেই এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলন করা নেই। স্থানীয়রা জানান, গ্রামের মধ্যে স্কুলের কোনো কোনো শিক্ষক আসে, আবার আসেও না। দেখার তো আর কেউ নেই, পোলাপান পড়ুক আর না পড়ুক, হ্যাগো কি। এত কিছুর পরেও কি ঠিক টনক নড়বে না সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের? এই প্রশ্নই সচেতন মহলের কাছে। এই বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার নাজমুল হাসানকে সরাসরি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অনুপস্থিতির বিষয়টি অবগত করে তিনি বলেন, আমি আপনার অভিযোগ সত্যতা নিশ্চিত করতে তাদের শোকজ করেছি। আমি এর সত্যতা পেলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করব এবং আমি এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাকেও জানিয়েছি বলে জানান উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আমিনুল ইসলামের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, আপনাদের কাছে যে তথ্য পেলাম সে বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
এরকম অনিয়ম আপনাদের বাচ্চারাই তো নষ্ট।
ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।